অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফেসবুক পেজে তথ্য বদল, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নাম মুছে দেওয়ার অভিযোগ উঠছে এবং অভিষেকের অফিসিয়াল পেজ থেকে মুছে দেওয়া হচ্ছে এমনটাই অভিযোগ উঠছে। কিভাবে এমন ঘটনা ঘটলো? মেটা কর্তৃপক্ষকে এবার আইনি নোটিশ দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাত দিনের মধ্যে উত্তর জানাতে নির্দেশ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখার্জি। রণজয়, অভিষেকের ফেসবুক পেজে তথ্য বদল করা হয়েছে এবং যেমনটা জানা যাচ্ছে অফিসিয়াল পেজ থেকে এই ঘটনা ঘটেছে, এবং কিভাবে এরকম ঘটনা ঘটলো, কি আপডেট রয়েছে?
দেখো, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি সাংসদ এবং তার যে ফেসবুকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাপোর্টার্সদের যে পেজ রয়েছে সেই পেজে প্রায় টু মিলিয়ন ফলোয়ার্স রয়েছে। বোঝাই যাচ্ছে যে সেই জায়গা থেকে কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা রিচেবল এই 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 পেজ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হুম
এবং এই পেজের যেখানে বায়ো, সেই বায়োতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম, তার ডেজিগনেশন একদিকে দলীয় এবং অন্যদিকে অ্যাডমিনিস্ট্রেটিভ, তিনি ডায়মন্ড হারবারের সাংসদ এমপি লেখা রয়েছে, তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, কিন্তু সেইখানে সেইখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের নামই সেখানে মিসিং। এই বিষয়টি নজরে আসতেই কিন্তু তড়িঘড়ি পদক্ষেপ নিয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। গুরগাঁওতে মেটার দপ্তরে আইনি নোটিশ পাঠিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তাকে সাত দিন সময় দেওয়া হয়েছে, মেটাকে সাত দিন সময় দেওয়া হয়েছে, সাত দিনের মধ্যে ক্ল্যারিফিকেশন। এবং যেখানে তৃণমূল কংগ্রেসের সাংসদ, সেখানে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামের সঙ্গে all India Trinamool Congress missing হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে, কিভাবে এই ঘটনা ঘটেছে, এর পেছনে কি কারণ থাকতে পারে, এর ব্যাকগ্রাউন্ড কি, এই মর্মেই কিন্তু সাত দিনের মধ্যে মেটা কর্তৃপক্ষকে জানানোর জন্য উপযুক্তভাবে জবাব চাওয়া হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তর থেকে।
হুম
এবং প্রসঙ্গত উল্লেখযোগ্য সূত্রের খবর অনুযায়ী মেটা কর্তৃপক্ষের কাছে সেই আইনি নোটিশ ইতিমধ্যে চলে গিয়েছে এবং তারাও অনুসন্ধান করছেন যে কিভাবে এই ঘটনা ঘটলো। শুধুমাত্র all India Trinamool Congress missing missing শুধু নয়, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পেজ থেকে সেটা মিসিং কেন হলো সেই বিষয়টাও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আইনজীবীর মারফত জানতে চেয়েছেন এবং জানতে চেয়ে নোটিশ পাঠিয়েছেন মেটা কর্তৃপক্ষকে।
হুম হুম বেশ,
গুরগাঁওয়ে সাত দিন সময় দেওয়া হয়েছে, সেই সাত দিনের মধ্যে উপযুক্ত জবাব চেয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
হুম হুম
অর্পিতা।
বেশ, ধন্যবাদ রণজয়।